class twelve semester three chapter one, এই চ্যাপ্টার ওয়ানে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী সময়ে আন্তর্জাতিক সম্পর্ক যে অধ্যায় আছে সেখান থেকে কিছু এমসিকিউ প্রথমে বলে রাখি। তোমাদের প্রশ্নের যে টাইপগুলি হয়, যেমন শূন্যস্থান পূরণ করা, কলাম ম্যাচিং মানে স্তম্ভ মেলানো, ডায়াগ্রাম ভিত্তিক প্রশ্ন, বিবৃতি নির্ণয় করা, বেমানান খুঁজে বের করা, ঠিক ভুল নির্ণয় করা, তারপরে ঘটনার ক্রম অনুসারে সাজানো। এই যে এমসিকিউ টাইপগুলো আছে, সব টাইপের মূল হচ্ছে যেই কোশ্চেনগুলো তোমাদের দেওয়া হচ্ছে, এটা হচ্ছে মূল। এটা তোমরা যদি ঠিকমতো রপ্ত করতে পারো তাহলে এই যে কোশ্চেনের টাইপগুলো বললাম সবেরই অ্যান্সার তোমরা লিখতে পারবে বা তৈরি করতে পারবে। এমসিকিউ এমসিকিউ যে প্রশ্নগুলো হয়, বই রিডিং পড়তে হবে, ভালো করে বুঝতে হবে, তারপর কোশ্চেনগুলো যে আলোচনা যেগুলো হচ্ছে সেগুলো যদি তোমরা ঠিকমতো দেখো তাহলে পরীক্ষাতে ভালো নাম্বার পাওয়ার সম্ভাবনা রয়ে যায়। ঠিক আছে, দেখো তাহলে প্রথম কোশ্চেন আছে, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কবে? রুশ আর জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল তোমার হচ্ছে উনিশশো উনচল্লিশ সালের তেইশে আগস্ট। তারপরে কোশ্চেন, রুশ জার্মান অনাক্রমণ চুক্তি স্বাক্ষরিত হয় কাদের মধ্যে? স্ট্যালিন ও হিটলারের মধ্যে। এটাই ছিল রুশ এবং জার্মান যে দেশ আছে, রাষ্ট্র আছে, সেই দুটি রাষ্ট্রের মধ্যে এই দুটি চুক্তি। পরে জার্মান পোল্যান্ড আক্রমণ করেছিল কবে? জার্মান পোল্যান্ড আক্রমণ করেছিল উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর। এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা হচ্ছে জার্মান পোল্যান্ড আক্রমণ করেছিল কবে? তবে এই যে সালটা দেওয়া আছে, এই সালটা থেকেই মূলত হচ্ছে তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের শুরু হয়। পরে কোশ্চেন চারের দাগেরটা আছে, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়েছিল? ইয়াল্টা সম্মেলন উনিশশো পঁয়তাল্লিশ সালে বা খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল। তবে এই ইয়াল্টা সম্মেলন সম্মিলিত জাতিপুঞ্জ গঠনের জন্য একটি সম্মেলন। এই সম্মেলনে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রিটেন, সোভিয়েত ইউনিয়নের রাষ্ট্রনেতারা অংশগ্রহণ করেছিলেন। পাঁচে আছে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় কত সালে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হওয়ার পরেই তোমার হচ্ছে সম্মিলিত জাতিপুঞ্জ গঠন হয়। এটা আছে, পরে জানানো হবে বা বলা হবে, আলোচনা করা হবে। ছয়ে আছে, প্রথম পরমাণু বোমা আক্রান্ত দেশটি কোনটি? এটা হচ্ছে জাপান। এই জাপানে তোমার হচ্ছে প্রথম পরমাণু বোমা বিস্ফোরণ ঘটানো হয়েছিল। আমেরিকা জাপানের উপর পরমাণু বোমাটি ফেলেছিল। সাথে আছে জাপানে যে বোমাটি পড়েছিল তার একটির নাম কি? তার একটির নাম হচ্ছে তোমার ফ্যাটম্যান। তবে জাপানে তোমার হচ্ছে দুটো বোমা পড়েছিল, একটা হচ্ছে ফ্যাটম্যান আর একটা হচ্ছে লিটিল বয়, আগস্টের ছ তারিখ এবং হচ্ছে আগস্টের আট তারিখ, দুটি ডেটে। পরে কোশ্চেন আছে ঠান্ডার যুদ্ধের পরিস্থিতি গড়ে ওঠে কখন? ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি গড়ে ওঠে তোমার দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটবে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের অবসান ঘটলে তোমার সম্মিলিত জাতীয়পুঞ্জ গড়ে উঠবে। সম্মিলিত জাতীয়পুঞ্জ গড়ে ওঠার পরে ঠান্ডা যুদ্ধের পরিস্থিতি গড়ে উঠবে। এই ঠান্ডা যুদ্ধ সম্পর্কিত আরও কোশ্চেন আছে, দেখতে থাকো। নয় দাগ আছে ঠান্ডা লড়াইয়ের অর্থ কী? ঠান্ডা লড়াইয়ের অর্থ হচ্ছে যুদ্ধের উত্তেজনাকর পরিবেশ। ব্রিঙ্কম্যানশিপ অফ ওয়ার কোন ঘটনাটাকে বলা হয়? এটা হচ্ছে ঠান্ডা লড়াইকে বলা হয়েছে। ব্রিঙ্কম্যানশিপ যে ওয়ারটা, এটা হচ্ছে তোমার জন ফস্টার ডালেস নামক যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি রাশিয়ার যে সাম্যবাদ, সেই সাম্যবাদটাকে রোধ করার জন্য এই কৌশলটাকে ব্যবহার করেছিলেন ঠান্ডা লড়াইয়ের সময়। পরে কোশ্চেন, প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল কবে? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তোমার হচ্ছে উনিশশো চোদ্দো সালের আঠাশে জুলাই। বারো দাগে আছে ভার্সাই চুক্তি সম্পাদিত হয়েছিল কবে? ভার্সাই চুক্তি সম্পাদিত হয়েছিল উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন। এই ভার্সাই চুক্তির মাধ্যমে প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটেছিল। এই যে চুক্তিটা, এই চুক্তিটা হয়েছিল তোমার মিত্রশক্তি এবং জার্মানির মধ্যে। এই প্রথম বিশ্বযুদ্ধে যেহেতু জার্মানি অক্ষশক্তি হেরেছিল, তাই জার্মানিকে অর্থ ক্ষতিপূরণ দিতে হবে, সঙ্গে তাদের যে উপনিবেশ যেগুলো আছে সেই উপনিবেশগুলো তাদেরকে ছাড়তে হবে। এইটা ছিল তোমার ভার্সাই চুক্তির কিছু শর্ত। তাহলে ভার্সাই চুক্তি সম্পাদিত হয়েছিল কবে? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের আঠাশে জুন। পরে তেরো দাগে আছে রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংগঠিত হয় কত সালে? রাশিয়ায় বলশেভিক বিপ্লব সংগঠিত হয়েছিল উনিশশো সতেরো খ্রিস্টাব্দে। এই বলশেভিক বিপ্লব যেটা, সেটাকে আবার অনেকে অক্টোবর বিপ্লবও বলে থাকেন। এই বিপ্লবের ফলে রাশিয়াতে কমিউনিস্ট সরকার গড়ে ওঠে, যার প্রতিষ্ঠাতা ছিলেন লেনিন। পরে কোশ্চেন, কত সালে হিটলার জার্মানিতে রাষ্ট্রীয় ক্ষমতা অধিকার করে? উনিশশো তেত্রিশ খ্রিস্টাব্দে। পরে কোশ্চেন, কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? কমিন্টার্ন চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। এই কমিন্টার্ন চুক্তিটা আসলে হচ্ছে তোমার অ্যান্টি কমিন্টার্ন চুক্তি, যেটা করেছিল বা এই চুক্তিটা সম্পাদিত করেছিল জার্মানি, জাপান এই দুটি দেশ। কার বিরুদ্ধে? সোভিয়েত ইউনিয়নের যে কমিউনিস্ট পার্টি আছে সে কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে। এই চুক্তিতে পরবর্তীকালে অনেকগুলো দেশ যোগদান করেছিল, তার মধ্যে একটি হলো ইতালি। মার্কিন যুক্তরাষ্ট্র কবে থেকে মনরো নীতি অনুসরণ করে আসছে? মার্কিন যুক্তরাষ্ট্র মনরো নীতি অনুসরণ করে আসছে আঠেরোশো তেইশ খ্রিস্টাব্দ থেকে। মনরো নীতিটা কি? মনরো নীতিটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের বিশেষ একটি পররাষ্ট্রনীতি, যার দ্বারা ইউরোপকে আমেরিকায় উপনিবেশ গঠনে বাধা প্রদান করা এই নীতির মূল উদ্দেশ্য ছিল। মার্কিন যে রাষ্ট্রপতি জেমস মনরো, তার নাম অনুসারেই এই চুক্তিটার নাম করা হয় মনরো নীতি। পরে কোয়েশ্চেন, কত সালে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়? উনিশশো আটত্রিশ খ্রিস্টাব্দের উনত্রিশে সেপ্টেম্বর মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল। মিউনিখ চুক্তিটা কি? মিউনিখ চুক্তিটা হচ্ছে তোমার জার্মানি এই চুক্তিটা করেছিল। এই জার্মানি এই চুক্তিটা করার মধ্য দিয়ে নিজের যে সাম্রাজ্যবাদ সেটাকে প্রতিষ্ঠা করতে চেয়েছিল। জার্মান বলেছিল যে চেকোস্লোভাকিয়ার একটি অংশ, যেখানে জার্মান জাতির অনেক ভাষাভাষীর মানুষ বসবাস করে, তাদেরকে জার্মান থেকে পৃথক করা উচিত নয়। তার জন্য সেই অঞ্চলকে দখল করার জন্য উঠে পড়ে লেগেছিল তোমার হিটলার। কিন্তু ইউরোপের কোনো দেশ যুদ্ধ চায়নি, তাই চেকোস্লোভাকিয়ার সীমান্তবর্তী অঞ্চলটা জার্মানির হাতে তুলে দেওয়া হয়। তারই ফলস্বরূপ তৈরি হয় এই মিউনিখ চুক্তি। মিউনিখ চুক্তি স্বাক্ষরিত হয় কোন দেশগুলির মধ্যে? Great Britain, Germany, France, Italy. এই রাষ্ট্রগুলি নিজেদের মধ্যে মিউনিখ চুক্তি স্বাক্ষরিত করেছিল। পরে কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কবে থেকে? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় তোমার হচ্ছে উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দ থেকে। তাহলে একটা কোশ্চেনে বলেছিলাম জার্মানি পোল্যান্ড আক্রমণ করেছিল কবে? জার্মানি পোল্যান্ড আক্রমণ করেছিল উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর। তাহলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সেখান থেকেই শুরু হয়ে যায়। পরে কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী কে ছিলেন? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন চার্চিল। তারপরে কোয়েশ্চেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোন শক্তি বা কোন জোট জয়লাভ করে? দ্বিতীয় বিশ্বযুদ্ধে মিত্র শক্তি জয়লাভ করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ হোক আর প্রথম বিশ্বযুদ্ধ হোক, দুটি যুদ্ধই কিন্তু অক্ষশক্তি এবং মিত্র শক্তির মধ্যে সম্পাদিত হয়েছিল। অক্ষশক্তির মধ্যে ছিল তোমার হচ্ছে জার্মানি, জাপান, ইতালি এইসব দেশ, এবং মিত্র শক্তির মধ্যে ছিল রাশিয়া, ইউরোপের দেশগুলো, এদের নিয়ে তোমার হচ্ছে মিত্রশক্তি গঠিত হয়েছিল।
পরে আছে ঠান্ডা লড়াই বলতে কি বোঝো? ঠান্ডা লড়াই বলতে তোমার বলা হচ্ছে যুদ্ধ ও শান্তির মাঝামাঝি যুদ্ধ যুদ্ধ অবস্থা, মানে যুদ্ধ লাগবে সবাই মনে করছে কিন্তু যুদ্ধ হচ্ছে না, পারস্পরিক একটা যুদ্ধের উত্তেজনা সৃষ্টি হয়েছে কিন্তু যুদ্ধ হচ্ছে না, এরকম একটা পরিস্থিতিকে বলা হচ্ছে ঠান্ডা লড়াই। পরের কোশ্চেন, নিরাপদ দূরত্ব বজায় রেখে মতাদর্শ ভিত্তিক যুদ্ধ চালিয়ে যাওয়াকে কি বলা হয়? নিরাপদ দূরত্ব বজায় রেখে মতাদর্শ মতাদর্শগত ভিত্তিক যুদ্ধ চালিয়ে যাওয়াকে প্রক্সি ওয়ার বলা হয় বা প্রক্সি যুদ্ধ বলা হয়। এইখানে মতাদর্শ ভিত্তিক শব্দটির অর্থ কি? মতাদর্শ ভিত্তিক শব্দটির অর্থ হচ্ছে এরকমই, ঠান্ডা লড়াই হয়েছিল মূলত দুটি দেশের মধ্যে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়ন। সোভিয়েত ইউনিয়ন ছিল তোমার হচ্ছে সমাজতান্ত্রিক মতাদর্শ ভিত্তিক এবং আমেরিকা যুক্তরাষ্ট্র ছিল পুঁজিবাদী দেশ। তাহলে দুটো দেশের মধ্যে মতাদর্শগত পার্থক্য রয়েছে, সেই মতাদর্শের উপর ভিত্তি করেই এই যুদ্ধটা শুরু হয়েছিল। সেই যুদ্ধটা হচ্ছে ঠান্ডা লড়াই। পরে কোশ্চেন, প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল কোন লড়াইয়ে? এটা হচ্ছে হবে ঠান্ডা লড়াই। ঠান্ডা লড়াইয়ের সময় প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহার করা হয়েছিল। পঁচিশের দাগে আছে, আকস্মিকভাবে বলপূর্বক সরকারের পরিবর্তনের প্রক্রিয়াকে কি বলে? এটা কুদেতা। স্ট্যালিন চেকোস্লোভাকিয়ায় মিত্র সরকার প্রতিষ্ঠার কারণে কুদেতার পথ অনুসরণ করেছিলেন। মানে রাশিয়া চেকোস্লোভাকিয়ায় যাতে মিত্রশক্তি প্রতিষ্ঠিত হয় তার জন্যই এই পথটির অনুসরণ করেছিলেন। সেই পথটি হচ্ছে কি কুদেতা পথ। কখন ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায়? তা ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর কালে, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ঠান্ডা লড়াইয়ের উৎস খুঁজে পাওয়া যায়। পরে কোশ্চেন, ঠান্ডা যুদ্ধের প্রধান দুটি প্রতিপক্ষের নাম কি কি? একটু আগে বললাম যে মতাদর্শ ভিত্তিক যে যুদ্ধ হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং সোভিয়েত ইউনিয়নের মধ্যে, তার সোভিয়েত ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্র দুটোই হচ্ছে ঠান্ডা লড়াইয়ের প্রধান প্রতিপক্ষ দুটি দেশ। পরে কোশ্চেন, কে ঠান্ডা যুদ্ধের যুগকে দীর্ঘ শান্তির যুগ বলেছেন? অধ্যাপক গ্যাডিস। এই যে কোশ্চেনগুলো, এই কোশ্চেনগুলো ঠিক মতো করে দেখে রাখবে, কে ঠান্ডা যুদ্ধের যুগকে দীর্ঘ প্রশান্তির যুগ বলেছে, বা কে ঠান্ডা যুদ্ধকে গরম শান্তি বলেছেন, বা কেউ কেউ ঠান্ডা লড়াইকে গরম যুদ্ধ বলেছেন। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো ভালো করে মনে রাখবে, এগুলো বোঝানোর কিছু নেই। যেগুলো মনে হবে দরকার আছে তার সঙ্গে কিছু বিষয় যোগ করলে বা অ্যাড করলে তোমাদের জিনিসটা মনে থাকবে, সেই জন্য তার সঙ্গে কিছু বাক্য অ্যাড করে দেওয়া বা বলে দেওয়া।
পরে কোশ্চেন, মার্কিন প্রশাসন সামাজিক সাম্রাজ্যবাদী বলে চিহ্নিত করে কোন দেশকে? এটা হবে এটা হবে তোমার সোভিয়েত ইউনিয়নকে। তাহলে সোভিয়েত ইউনিয়ন হচ্ছে তোমার এমন একটি দেশ যে দেশকে বিশ্বের প্রতিটি দেশ আটকাতে চেয়েছিল। সোভিয়েত ইউনিয়ন একটা হচ্ছে সাম্যবাদী দেশ, সমাজতান্ত্রিক দেশ। সে যদি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তাহলে পুঁজিবাদী রাষ্ট্রগুলো ধ্বংস হয়ে যাবে। সেই জন্যই এই সোভিয়েত ইউনিয়নকে আটকানোর জন্য বিশেষ বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিল বিশ্বের বিভিন্ন দেশ। পরে কোশ্চেন আছে, কে পূর্ব ইউরোপ থেকে সাম্যবাদকে গুঁড়িয়ে দেওয়ার কথা বলেছেন? জন ফস্টার ডালেস। তারপরে কোশ্চেন, সদ্যজাত সোভিয়েত ইউনিয়নকে তার আঁতুর ঘরেই ধ্বংস করার কথা বলেছেন কে? Winston Churchill. Winston Churchill হচ্ছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি চেয়েছিলেন সোভিয়েত ইউনিয়নকে তার আঁতুর ঘরেই ধ্বংস করে দিতে। এইভাবে তোমাদের হচ্ছে প্রত্যেক দিন পঁচিশ থেকে তিরিশটা শর্ট কোশ্চেন বা এমসিকিউ যে হবে সেই এমসিকিউর আলোচনা করে দেওয়া হবে, দেখবে তোমরা। তো একটা জিনিস মনে রাখবে, এই কোশ্চেনগুলোই হচ্ছে মূল। এগুলো যদি ঠিক মতো করে রপ্ত করতে পারো, বিভিন্ন টাইপের যে এমসিকিউ হয় সেই এমসিকিউগুলো তোমরা সহজেই লিখতে পারবে। ঠিক আছে, দেখবে, পড়বে, বুঝতে না পারলে কমেন্ট করবে। কোশ্চেন এরকম টাইপ না দিয়ে যে অন্য কোনো টাইপ প্রয়োজন হয় কমেন্ট করবে। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।